অপমানিত করেছেন। আপনি জেলা করেন, পারলে বিভাগ করেন, পারলে আপনার যারা মা মরলে পরে মায়ের কয়বর চিনে না, আপনার জন্য যারা কান্নাকাটি করে, যারা নমিনেশন না পাইলে পরে বড় নেতাকে তালাকের কথা বলে, যারা তার গালে জুতা মেরেছে, তারা যখন কান্নাকাটি করে তাদেরকে নিয়ে আলাদা একটা বিভাগ করে ফেলেন, আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু কিশোরগঞ্জকে আপনি সভাপতি থাকা অবস্থায় কোন ষড়যন্ত্র করে আপনি দ্বিখণ্ডিত করবেন, সেটা আমরা মানব না, না, না। এটা করার জন্যে যেটা রুহুল ভাই বলেছেন যে একটা ষড়যন্ত্র করা হচ্ছে যাতে কিশোরগঞ্জের নেতৃত্ব ডাইন পকেটে, বাম পকেটে, পিছনের পকেটে থাকে। যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, এই ভদ্রলোকের বক্তৃতা যদি আপনি শুনেন, উনি প্রথমেই দাঁড়িয়ে বলবে, ফোনটা ধরে আলম যদি না থাকতো তাহলে আমাদের কাহিল অবস্থা হতো। আলমের টাকা দিয়ে আমাদের দল পরিচালিত হয়। আলমের রুহুল ভাই ঠিকই বলছে, আলম যে সময় ছিল না, ওর জন্ম হয়েছে তো মাত্র পনেরো থেকে বারো বছর, নয় বছর জন্ম হয়েছে। এর আগে এই দল প্রতিষ্ঠার পর থেকে আমরাই তো চালিয়েছি। এই সময় তো আলমের মতো টাকাওয়ালাদের দরকার ছিল না, ছিল। সুতরাং টাকার কাছে শহীদ জিয়াউর রহমানের আদর্শের দল চলতে পারে না, টাকা দিয়ে তারেক রহমানের দল চলতে পারে না, টাকা দিয়ে বেগম খালেদা জিয়ার দল চলতে পারে না। এই দল পরিচালিত হয় একটা আদর্শের মধ্য দিয়ে, যেই আদর্শ লালন করে আমরা বড় হয়েছি, যেই আদর্শ আমাকে শিখিয়েছে মানুষের কল্যাণের কথা বলতে হবে, যেই আদর্শ শিখিয়েছে বাংলাদেশকে স্বাধীন রাখতে হবে। ঠিক আছে ভাই? সুতরাং আপনি ভৈরবকে জেলা করেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি কিশোরগঞ্জের সভাপতি থাকা অবস্থায় আরেকদিন যদি আপনি বলেন, তাহলে আপনাকে কিশোরগঞ্জের মানুষ দাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ। আমি আমি আমার আমি বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমার অনেক কথা ছিল, অনেক কথা বলার ছিল, বলতে থাকলে সময় রাতকে রাত পেরিয়ে যাবে, শেষ হবে না। আমরা যারা এই দলটাকে এ পর্যন্ত টেনে নিয়ে এসেছি, কোনোদিন টাকার প্রয়োজন পড়ে নাই। এই অফিসের সামনে বাম দিকে ছোট্ট একটা হোটেল ছিল, সারা শহর ঘুরে আসার পরে শরীফ ভাই তো তখন স্লোগান মাস্টারই ছিলেন, ইদানিং বয়স হয়েছে বলে চারটা দেওয়ার পরে বলে গলা বসে গেছে, আমিও চারটা দেওয়ার আগেই বসে যাই।
তো ওই সময় তো সারা শহর আমরা মিছিল করেছি। এখানে আসার পরে আমাদের তিন চারজন সিনিয়র ছিলেন, এর মধ্যে আমাদের রুহুল হুসাইন সাহেব ছিলেন, আরও অনেকে ছিলেন। তারা আমাদেরকে শুধু একটা সন্দেশ খাওয়াইলেই আমরা মহাখুশি। এই সময় সন্দেশের দামও মনে হয় আট আনা চার আনা ছিল। কই এই দল চলেছে না? আর এখন শুনি আপনাদেরকে মাসে মাসে দিনে দিনে ঘরে ঘরে নাকি পৌঁছাইতে হয়, মাসোয়ারা দিতে হয়। আচ্ছা দেন, দিয়া যদি ভালো থাকেন তাহলে সমস্যা নাই, কিন্তু কিশোরগঞ্জের শহরকে আপনাদের কয়েকজনের নেতৃত্বে ফুটপাতে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না, ব্যবসায়ীরা মিছিল করে সারা শহর ঘেরাও করে। এই কিশোরগঞ্জ তো আমরা চাই নাই, চেয়েছি ভাই। ব্যবসায়ীরা ব্যবসা করবে, সেই পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব আমাদের নেতাদের। আমি নেতৃবৃন্দকে অনুরোধ করব, ব্যবসায়ীদের যত সমস্যা আছে আমরা দেখব, কিন্তু কোন নেতা সেখানে কথা বলা যাবে না। ফুটপাত থেকে তাকে টাকা দিতে হবে, সেটা যেই হোক। তারেক রহমান বলেছেন তাকে বেঁধে প্রশাসনের হাতে তুলে দেওয়ার জন্য। ঠিক আছে ভাই, আজকে থেকে মনে রাখবেন, আমাদের নেতাও সেটা ঘোষণা করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করলাম, আমাদের নেতা বলেছেন দলের বদনাম হয় এমন কিছু কাজ করা যাবে না। অত যেখানে যায়, বালু মহালে গেলে এক নেতার নাম আসে, পানির মহালে গেলে ফিশারিতে গেলে আরেক নেতার নাম আসে, মহালে গেলে এক নেতার নাম আসে, বালু মহালে গেলে এক নেতার নাম আসে। কিরে ভাই, অধৈর্য হয়েছেন কি জন্যে? এত অধৈর্য হয়ে তো শহীদ জিয়ার দল করতে পারবেন না। আর কিছু হইলেই আমরা যারা সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা তো শেখ হাসিনার চোখের সামনে দাঁড়িয়ে কথা বলেছি, কাপুরুষের মতো বলেছি। সুতরাং এই কিশোরগঞ্জের রাজনীতি, প্রশাসন সমস্ত কিছু পরিচালিত হবে আমাদের নেতৃত্বে, যারা আমরা কিশোরগঞ্জকে ভালোবাসি, কিশোরগঞ্জের রাজনৈতিক নেতৃত্ব করেছি। সুতরাং আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমি শেষবারের মতো শুধু বলতে চাই, জীবনে অনেক চেয়েছি, অনেক পেয়েছি, জীবনে পাইতে পাইতে বড় হয়েছি। আমি যে খালেদ সাইফুল্লাহ সোহেল, কালকে আমি বক্তৃতার ছলে বক্তৃতার ছলে বলেছিলাম, আলম সাহেব ওনার বাবা আলম নিজেই বক্তৃতাতে বলতেন, এই আসতে উনি বলতেন যে আমি খুব গরিব ঘরের সন্তান, আমার বাবা সাবান বিক্রি করতে করতে বড় হয়েছে।